দিন সবাই থেকে শেখ মুজিব গণহত্যা চালিয়েছিল লক্ষ্মী বাহিনী দিয়ে শেখ মুজিব এদেশের মানুষের জন্য নিয়ে এসেছিল অভিশাপ অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে এদেশের খাদ্য সম্পদ বিদেশে প্রচার করে এদেশের দুর্ভিক্ষে এনে দিয়েছিল চুয়াত্তরের দুর্ভিক্ষে এদেশের লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছিল দুর্ভিক্ষের মানুষ না খেয়ে শহীদ হয়েছিল দুর্ভিক্ষের পরবর্তী সময়ে এ দেশের চি ভাই চিভাই জনতা শেখ প্রদীপকে উৎখাত করেছিল যদিও সেটা নির্মম হাত্যাকাণ্ড করেছিল আমরা তার নিন্দা জানিয়েছি কিন্তু পরবর্তীতে শেখ হাসিনা চিয়ানব্বইতে দেশে তার বাদের অবকল্পের জন্য খাম আছে মাথায় হিসাব করে ভর্তি করে এ দেশের মানুষের কাছে বদ চেয়েছিল এদেশের মানুষ মানে শেখ হাসিনাকে আরেকবার বিশ্বাস করেছিল কিন্তু শেখ হাসিনা আসিয়ার উপরে ক্ষমতায় এসেই ভারতের দাবিদারি শুরু করেছিল ক্ষমতায় এসেই তখন আল্লামা আজিজুল হক সহ আলেম বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এই দেশের দেশপ্রেমীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল পরবর্তীতে দেশের মানুষ তাকে জবাব দিয়েছিল দুই হাজার এক সালে নির্বাচনে যখন বুঝতে পেরেছিল আর আওয়ামী লীগ কিংবা ভারতের সেই দাবিদার গোষ্ঠীর ক্ষমতায় আসা সম্ভব না ভগবান সাত আষ্টদে পক্বস্থেন মৈনুকে নে সহযোগিতা দিয়ে ভারতের ইndrome একটি কাCTkবীর নির্বাচনের মক্ত দিয়ে সে আরেকবার ক্ষমতায় আসে তারপরে ইতিহাস অজানা এদেশের আলেম ওমরাহ রাষ্ট্র থেকে কারণে হত্যা করেছিল फांसी দিয়েছিল 2013 সালে পাঁচইে হত্যাकांड ঘটিয়েছিল 2013 সালের 28 ফেব্রুয়ারি শুধুমাত্র একজন আলেম তার মানুষকে নির্মিচার অত্যা করেছিল। এদেশের মানুষকে গুম করেছিল। ইল আসাসিন ইল আসানির মতোনে গুম করেছে। এদেশের মানুষকে গুম করে হত্যা করে নিচ্চাতন করে তথ্য হাধারত তুর্পিশের নির্বাচন করেছে। তার পরবর্তীতে এই মধ্য সময়ে এদেশের হাজারত ছাত্্য দরকার নিহত এচ্ছছেন শাকাচিীনার হত্যা করেে। ধয়ার থেকে তুলে নিয়ে গুম করে পারা হয়েছিল। সকালে তুলে নিয়ে যাওয়া হয়েছে পরের দিন পরে লাশ পাওয়া গিয়েছিল এই আওয়ামী লীগকে আপনারা রাজনৈতিক দল হিসেবে কি কিভাবে বিবেচনা করেন আপনাদের কাছে আমার প্রশ্ন একটি রাজনৈতিক দল হওয়ার মতো আওয়ামী লীগের কোন বৈশিষ্ট্য কি আছে একটি রাজনৈতিক দল হওয়ার মতো কোন বৈশিষ্ট্য আওয়ামী লীগের আছে সেই সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে সেই সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আপনি বলছেন আওয়ামী তার কার্যক্রম পরিচালনা করবে কিনা সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগ নেবে আপনাকে বলে দিতে চাই আপনাকে সাবধান করে বলতে চাই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে কিনা সেই সিদ্ধান্ত আপনি না কোনো রাজনৈতিক দল নেবে না সেই সিদ্ধান্ত নেবে সেই পরিবার চিত্ত ধরে মারা হত পরিবার আপনারা অনুভব করছেন প্রতি শহীদ পরিবারের কাছে চান একে একে প্রতি শহীদ পরিবারের জিজ্ঞাসা করুন তারা oamenকে চায় কিনা যদি শহীদ পরিবার চায় অগ্নি তাপে দাল চায়ও বিলকে নিয়ে চিত্ত কর্তব্য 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 হসপিটালের থেকে কত হতদের কাছে জান তাদেরকে জিজ্ঞাসা করেন oamen হবে কিনা তারাই উত্তাপ দিবে আওয়ামী লীগকে করতে হবে করতে হবে করতেই হবে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নাই আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ আমরা আজকে এনসিপির পক্ষ থেকে এই সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি আমরা অবস্থান প্রকাশ করে বলছি আওয়ামী লীগকে করতে হবে এখন পালা আওয়ামী লীগের হাতে নির্যাতিত হওয়া দীর্ঘদিন হয়ে নির্যাতিত হওয়া বিএনপি এখন পালা আমেরিকার হাতে দিক codimension ধরে নিচ্চ বিতവാദ এখন পালা আমেরিকার হাতে নিচ্চ বিতবাদ বিরোধী প্রতিটি রাষ্ট্র দিক তাদের প্রত্যেককেই তাদের অবস্থার স্পষ্ট করতে হবে তারা আগামী নিস্ত চাই নাকি চাই না তখনই না ঐক্যবদ্ধ প্রচেষ্টা এই সরকারকে তাদের নিস্ত করতে হবে ইঙ্গিত